আল্লাহ বলছেন যে আমি ক্রমাগত রসুল পাঠিয়েছি, তাদের কাছে দিয়েছি কিতাব এবং মিজান, যাতে করে তারা মানুষের মাঝে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে। কি প্রতিষ্ঠা করতে পারে?
ইনসাফ।
ইনসাফ। ইনসাফের বাংলা অর্থ হক, যে হক যার যার যে হক সে হক প্রতিষ্ঠা করতে পারে। এবং আমি লোহা নাজিল করেছি। কি নাজিল করেছি?
লোহা।
লোহা, যার ভিতরে আছে কঠিন শক্তি এবং মানুষের জন্য উপকার। লোহা দিয়ে দা হয়, কাঁচি হয়, শাবল হয়, হ্যাঁ সবকিছু হয় না? লোহা দিয়ে হয় তো নাকি? আবার লোহা দিয়ে রিভলভার হয়, ঠিক কিনা? রিভলভার হয়। এই যে পুলিশকে আমরা খুব ভয় পাইছি বিগত পনেরো বছর ষোলো বছর, পুলিশকে খুব ভয় পাইনি আমরা? পাইছি তো নাকি? পাইছি। কারণ কি? ধরে নিয়ে যেত, শুট করে ফেলে দিত, ঠিক তো নাকি? এই শক্তি, এই শক্তির জন্য সাহায্য চেয়েছে বিশ্বনবী কার কাছে?
আল্লাহ।
কোথায় আছে?
সূরা হাদিদ পঁচিশ নম্বর, সূরা হাদিদ, বানি ইসরাইল, অষ্টাত্তর।
কোন সূরা? না, সূরা বানী ইসরাঈল। কত নম্বর আয়াত? আশি নম্বর আয়াত। যেটা শুনবেন সেটাই বলতে হবে ইনশাআল্লাহ, হ্যাঁ, যাতে আমরা পকেটে করে কিছু নিয়ে যেতে পারি, ঠিক কিনা? প্রিয় ভাইরা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এবার হাদিস দুটোর অর্থ শুনে নি, তারপরে মূল জায়গায় যাব। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে আর হাতে আমার প্রাণ, কার হাতে? আমি সেই আল্লাহর শপথ করে বলছি, আমার উম্মতের সেই ইহুদি হোক আর খ্রিস্টান হোক, যে জানতে পারলো যে আমি নবী আবির্ভূত হয়েছি, এই জানার পরে আমি যা নিয়ে এসেছি তার উপরে ঈমান আনলো না, সে জাহান্নামে যাবে। কোথায় যাবে?
জাহান্নামে।
কোথায় যাবে? জাহান্নামে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন সাহাবী হাদিসটা বর্ণনা করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বনি ইসরাইলদের বাহাত্তরটা দল হইল। কয়টা দল? আমার উম্মতের ভিতরে তিয়াত্তরটা দল হবে। কয়টা দল হবে? সব দল জাহান্নামে যাবে, একটা দল জান্নাতে যাবে। সাহাবীরা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, সেই দলটা কারা? সেই দলটা কারা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। এই হাদিসটা মুসনাদে আহমদে এসেছে। যেই দলটা আমার এবং আমার সাহাবীদেরকে অনুসরণ করবে সেই দলটা জান্নাতে যাবে। এই জায়গাটা আমরা গিরে মেরে রাখি, হ্যাঁ ইনশাআল্লাহ। কালীগঞ্জের মেইন স্ট্যান্ডের জমির দাম শতক কত হবে ভাই?
তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ।
চার লাখ পাঁচ লাখ কোটি টাকার কাছে। কত টাকা? কোটি টাকা মূল্য। ঝিনাইদহ পায়রা চত্বরে জমির শতক কত হবে?
নিঃসন্দেহে কোটি টাকা শতক, তাও কাড়াকাড়ি হবে, মারামারি বেঁধে যাবে, ঠিক কিনা? এখন একজন ঘোষণা দিয়ে দিল যে আমি এক হাজার টাকা শতক বেচবো। কয় হাজার টাকা? মাইকিং করে দিল যে এক হাজার টাকা শতক জমি বেচবো। খরিদ্দার কয়জন যাবে?
কোটি কোটি লোক, কোটি কোটি লোক
হ্যাঁ, যাবে তো?
যাবে।
কথা ঠিক তো? আপনি কথা বলছেন না, তার মানে বেঠিক নাকি? কথা ঠিক যে অগণিত অসংখ্য খরিদ্দার জমি নেওয়ার জন্য যাবে, ঠিক কিনা?
অল্প টাকায়
সবাই এইভাবে যাওয়ার পরে উনি বললেন যে জমি আপনাদেরকে আমি এক হাজার টাকা শতকেই দেব, যা ঘোষণা করেছি, তবে একটা শর্ত। কি?
শর্ত।
আমার জমির কোনো কাগজপাতি নেই। কি? জমির কোনো জমির কোনো জমি কেউ নেবে? এইবার চলে যায় সূরায়ে তাওবা। কোন সূরা? আমরা বিশ্বনবীর জীবনী জানবো না, তাহলে তার আগে তো এটা জানা দরকার, ঠিক কিনা? এইবার চলে যায় সূরায়ে তাওবা আশি নম্বর আয়াত। এটাও আশি নম্বর আয়াত, মজার ব্যাপার। ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালা ইয়াগফিরাল্লাহু লাহুম। হে নবী, আপনি তাদের জন্য ক্ষমা চান আর না চান, আপনি যদি সত্তর বারও ক্ষমা চান তারপরেও আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না। কি? কার কথা এটা?
আল্লাহর
আল্লাহর কথা তো?
জি
কোরআন সত্য তো?
জি বাস্তব অবশ্যই সত্য না।
হ্যাঁ, ভুল আছে? তাহলে এই, এই আয়াত ভুল আছে, ঠিক কিনা? এই আয়াত ভুল আছে? কারা তারা? এই পরিচয় কি ইমাম সাহেব দেবে? আমি দেব? আমার দেশে পীর দেবে? কোন নেতা? কার কাছ থেকে নেব? আল্লাহর কাছ থেকে। ওই আয়াতের শেষ অংশে আল্লাহ নিজেই পরিচয় দিয়েছেন কারা তারা। যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। এই কারণে তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না যে তারা আল্লাহ এবং তার রাসূলকে কি করেছে? অস্বীকার করেছে। আর আল্লাহ ফাসিকদেরকে হেদায়েত দেন না। এর চার আয়াত তিন আয়াত পরে চতুর্থ নম্বর আয়াত, অর্থাৎ সূরা তাওবা চুরাশি নম্বর আয়াত, সূরা তাওবা চুরাশি নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। এইটা আরো ভয়ঙ্কর কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব নবীকে জানিয়ে দিলেন, নবী তুমি তাদের জানাজা পড়বা না। কি পড়বা না? কথা বলেন, কি করবা না? কথা বলেন, কথা বল, আওয়াজ দিচ্ছেন না পেছন থেকে, কি করবেন না? আরে ভাই, আমি তো আল্লাহর কথা বলছি, আমি কি আমার কথা বলছি? কথা বলতে যারা লজ্জা পাচ্ছেন, হীনমন্যতায় ভুগছেন, তাদের নিঃসন্দেহে একটু চিন্তা করা দরকার যে কথাটা কার? আল্লাহর কথা। নবী তুমি তাদের জানাজা পড়বে না, শুধু তাই নাই, তাদের কবরের কাছে যে পর্যন্ত দাঁড়াবে না। তারা কারা? এখানেও আল্লাহ বলেছেন ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম কুফফারুন। আছে? ঠিক বলছি তো কথা? কোরআনুল কারীমে সূরা তাওবার কত নম্বর আয়াত?
চুরাশি।
চুরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে নবী তাদের জানাজা পড়বে না, তাদের কবরের কাছে যেয়ে দাঁড়াবে না, কারণ হচ্ছে তারা আল্লাহ এবং তার রাসূলকে কি করেছে?
অস্বীকার করেছে,
অস্বীকার করেছে এবং তারা কুফরি হালতে মৃত্যুবরণ করেছে। কে সাক্ষী দিচ্ছে?
আল্লাহ।
ঈমান আনতে হবে কার উপরে? তাহলে সেই আল্লাহ যদি সাক্ষী দেয় যে ও কাফের, তাহলে কি আর ঈমানদার কেউ এই কথা বলতে পারবে? হ্যাঁ, এই যে আমাদের সোহান, শহীদ সোহান, কিশোর ভাই বাড়ি ছিল, তাই তো? এর ব্যাপারে এই কালীগঞ্জের প্রয়াত সাংসদ আনোয়ারুল আজিম আনারের কাছে যাওয়া হয়েছিল। ওই গ্রামের বিএনপি যারা করে, আওয়ামী লীগ যারা করে, ছেলেটা ইন্টারমিডিয়েটে পড়তো। কোন জায়গায় পড়তো? ইন্টারমিডিয়েটে পড়তো, এই যে হাজি এই আরশেদ আলী কলেজে, তাই তো? যে বললো আমরা সবাই আওয়ামী লীগ করব, আপনি এই ছেলেটার ফেরাই দেওয়ার ব্যবস্থা করেন। উনি বললেন তোমাদের আওয়ামী লীগ করা লাগবে না। কি করা লাগবে না? কারণ ও জানতো যে এরা আসলে আওয়ামী লীগ করবে না। কারণ আওয়ামী লীগের নেতাও ও জানে, ও যদি বলে যে তোমরা আওয়ামী লীগ করো না, তাহলে আর আওয়ামী লীগ করি এই কথা বলে কোনো লাভ আছে? তাহলে ঈমান আনতে হবে কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহ বলছে যে ওরা ঈমান, ওদের আসলে ঈমান নেই। কেন ঈমান নেই? কেন ঈমান নেই? এইটার ব্যাখ্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবারই চুয়াল্লিশ নম্বর আয়াত। কত নম্বর আয়াত?
চুয়াল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
কথা বলেন, কত নম্বর আয়াত? কোন সূরা?
সূরা তাওবা।
সূরা তাওবা। আল্লাহ বলছেন যে যারা ঈমানদার তাদের পরিচয় দিয়েছে, আর যারা ঈমানদার নাই তাদেরও পরিচয় আল্লাহ দিয়ে দিয়েছেন। কি সেটা? আল্লাহ বলছেন লা ইয়াস্তাযিনুকাল্লাযীনা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আল্লাহু আলিমুম বিল মুত্তাকিন আছে? আলহামদুলিল্লাহ। আমি একটু ভুল বলছি কিনা হাফেজ সাহেবের থেকে আবার ক্লারিফাই করে নিচ্ছি। আল্লাহ বলছেন যে যারা আল্লাহ এবং আখিরাতের উপর ঈমান এনেছে তারা তাদের জান আর মাল দিয়ে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আপনার কাছে ছুটি চাবে না, রুখসত চাবে না, অলসতা প্রদর্শন করবে না, পিছিয়ে থাকবে না, সব সময় সামনে থাকবে। আর আল্লাহর কারামতটা কি এটা আল্লাহই ভালো জানেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে ঈমান কাদের আছে তাদের পরিচয় এই, যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে, শুধুমাত্র নামাজ রোজা হজ যাকাত করে না, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে। কারা ঈমানদার নয় তাদের পরিচয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবায় কত নম্বর আয়াত? কত নম্বর আয়াত? ইন্নামা লা ইয়াস্তাযিনুকাল্লাযীনা ইন্নামা ইয়াস্তাযিনুকাল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ারতাবাত ফি কুলুবিহিম ফাহুম ফি রাইবিহিম ইয়ারাদ্দাদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নবী আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে তারাই আপনার সাথে যেতে চাবে না যারা যাদের অন্তরে আল্লাহ এবং আখিরাতের উপরে ঈমান নেই, তাদের অন্তরে আছে সন্দেহ, সংশয়। কথাটা কি বুঝতে পেরেছেন? তাহলে যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেন না তারাই হচ্ছে ঈমানহীন। কি ঈমানহীন? যদি এক কোটি টাকা মূল্যের জমি যদি এক হাজার টাকায় দিলেও কাগজ ছাড়া জমি কেউ দিতে রাজি না হয়, যার ঈমান নেই আল্লাহ তারে জান্নাত দেবে কেমনে বলেন তো? আল্লাহর জান্নাত কি ঈমান বাদে পাওয়া যাবে? যাবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের অসংখ্য জায়গায় বলেছে, ইন্নাল্লাহা ইউদখিলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। নিশ্চয় আল্লাহ যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, আল্লাহ তাদেরকেই জান্নাতে প্রবেশ করাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, ঈমানের একটা সংজ্ঞা আমরা পালাম। এইবার তাহলে আমরা ছিলাম এক কোটি টাকা দামের জমি এক হাজার টাকা দিলেও আমরা নেব না। কেন? কথা বলেন কেন? কাগজ নেই এ কারণে, ঠিক কিনা? প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা বাকারা কোন সূরা? কথা বলেন কোন সূরা? ছাব্বিশ নম্বর আয়াত। কত নম্বর আয়াত? ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা। এই শেষ করি। সূরা হজ, কোন সূরা? কথা বলেন কোন সূরা? সূরা হজের তিয়াত্তর নম্বর আয়াত। কত নম্বর আয়াত? ইয়া আইয়ুহান নাস দুরিবা মাসালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবা ইলা আখিরিল আয়াত। প্রথম আয়াতে আল্লাহ মাছির কথা বলেছেন, কিসের কথা? দ্বিতীয় আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মশার কথা বলেছেন। বাকারায় মাছি, হজে যে মশা। মশার মাছি আল্লাহর কি খুব বড় সৃষ্টি? আল্লাহর কি খুব বড় সৃষ্টি? ক্ষুদ্র সৃষ্টি, ঠিক কিনা? এই মশার মাছি মনে করেন আমাদের পনেরো বছরে যারা লুটপাট করেছে, টাকা তো থোয়ার জায়গা পাচ্ছে না, ঠিক কিনা? এরা যদি কয়েক কোটি টাকা খরচ করে যদি একশো বস্তা মশা মাছি মারে, কেউ একটা টাকা দিয়ে কিনবে? ফকিরও এক টাকা ভিক্ষা নেয় না, ঠিক কিনা? কিন্তু এটা কেউ এক টাকা দিয়ে কিনবে? কিনবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহি জানাহা বাউদা ফামা সাকা কাফিরাম বিমাইন শারাবা। রাওয়াহু তিরমিজি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুনিয়ার জীবন যদি মশার একটি ডানা পরিমাণ মূল্য থাকতো, মশার ডানা হয় কয়টা? কথা বলেন কয়টা ডানা হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কয়টা ডানার কথা? যদি একটি ডানা পরিমাণ মূল্য হতো, দুনিয়ায় কোনো কাফেরকে এক ঢোক পানি পান করতে দিতেন না। এ কারণেই কাফেরদের জীবনে আল্লাহর কাছে কোনো মূল্য, যার কারণে বিশ্বনবীর পেছনে নামাজ পড়েছে, হ্যাঁ, বিশ্বনবীর জুব্বা গায়ে দিয়ে কাফন দেওয়া হয়েছে, তাই তো? তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে নবী তুমি দোয়া করো আর না করো, সত্তর বারও করলেও ক্ষমা হবে না। শুধু তাই না, তোমাকে রেড সিগন্যাল দিয়ে দিলাম, তার জানাজা পড়া যাবে না এবং তার কবরের পাশে যেও দাঁড়ানো যাবে না। তারা কারা? মুনাফিকরা, যারা কালেমা মুখে পড়েছিল, কি করেছিল? ঈমানের অংশ। মুহাদ্দিসিন ইকরাম, ফুকায়ে ইকরাম, উলামায়ে ইজাম, হ্যাঁ বলছেন আল ঈমানু তাসদিকু বিল জানান ওয়াল ইকরারু বিল লিসান ওয়াল আমল বিল আরকান। অন্তরে বিশ্বাস, মুখে স্বীকৃতি, ঘোষণা, বাস্তবে কাজ করা। মুনাফিকরা মুখে স্বীকার করেছে, অন্তরে বিশ্বাস করেনি, কাজে কাজে পরিণত করেনি।
পরিণত করিনি, করিনি।
তাহলে ইমানের যদি তিনটে, ওই তিনটাকে যদি একশো পার্সেন্ট বলেন, তাহলে কত পার্সেন্ট মেনেছে? তেত্রিশ পয়েন্ট তেত্রিশ, তেত্রিশ পয়েন্ট তেত্রিশ।
তেত্রিশ।
তার মানে আর বাকি ছেষট্টি পয়েন্ট ছেষট্টি কি? কুফুরি, মুশরিকি, নেফাকি, ঠিক কিনা? আর আল্লাহর জান্নাতে যাওয়ার জন্যে কোন অপবিত্র মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না।
পারবে না।
এইবার আসি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কেন পাঠিয়েছিলেন? সূরায়ে সফ, কোন সূরা?
সব
সূরায়ে তাওবা, কোন সূরা?
তাওবা।
সূরায়ে ফাত। সূরায়ে সফের নয়, সূরায়ে তাওবার তেত্রিশ, সূরায়ে ফাতের আটাশ। তিনটে আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে দ্বীনে হক দিয়ে পাঠিয়েছেন, দ্বীনে হক দিয়ে পাঠিয়েছেন যাতে করে তিনি সকল দ্বীনের উপরে এটাকে বিজয়ী করতে পারেন, মুশরিকরা তা যতই অপছন্দ করুক।
হক অপছন্দ করুক করুক।
প্রিয় ভাইরা, দিন মানে আমরা জানি ধর্ম। কি দিন মানে আমরা জানি ধর্ম, কিন্তু দিন মানে রাষ্ট্রীয় আইন, রাষ্ট্রীয় কাঠামো, সমাজ ব্যবস্থা, এগুলো আমরা খুব কমই জানি, ঠিক কিনা? কোরআনের কথায় আমাদের যেতে হবে, দিন মানে কি, ঠিক কিনা? সূরায়ে মুমিন, কোন সূরা?
মুমিন মুমিন।
কোন সূরা বলেন? ভাই, আপনাকে তো কষ্ট দিতেই এসেছি, একটু কথা বলেন, কোন সূরা? সূরায়ে মুমিন, আয়াত ছাব্বিশ। আয়াত কত? আয়াত নম্বর ছাব্বিশ। ওয়াকালা ফিরআউনু যারুনি আকতুল মূসা ওয়া ইয়াদু রাব্বা। ফেরাউন বলল যে তোমরা আমাকে ছেড়ে দাও, আমি মুসাকে হত্যা করব। সে তার রবকে ডাকুক, দেখ তার রব আমার থেকে তার বাঁচাতে পারে কিনা সে দেখুক। ইন্নী আখাফু আইবাদ্দিলা দীনাকুম, ইন্নী আখাফু আইবাদ্দিলা দীনাকুম, আমার আশঙ্কা যে সে তোমাদের দ্বীনকে পরিবর্তন করে দেবে। তাহলে ফেরাউন কি নামাজ পড়তো? ফেরাউনের সমাজে কি নামাজ, রোজা, হজ, যাকাত চালু ছিল? তাহলে সে কোন দিন পরিবর্তনের কথা বললেন? সে মূলত রাষ্ট্রীয় নীতি পদ্ধতি এগুলা পরিবর্তন করে দেবে। এই কথা কে কে বলেছিল? ফেরাউন। এইটা আছে কোথায়? কোরআনে। কোন সূরা? মুমিন, আয়াত কত? ছাব্বিশ। প্রিয় ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনীটাকে, টোটাল জীবনীটা আমরা তেষট্টি বছর জানি, ঠিক কিনা?
জি জানি।
তেষট্টি বছর। এই জীবনীটা মৌলিকভাবে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর একটা হচ্ছে রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক থেকে চল্লিশ বছর, কত?
চল্লিশ চল্লিশ
এক থেকে চল্লিশ বছর। রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একচল্লিশ থেকে তেষট্টি বছর। হ্যাঁ, ঠিক আছে।
জি।
এই চল্লিশ বছর, এই টোটাল জীবনীটাকে আবার চার ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? একটা হচ্ছে এক থেকে এগারো শৈশবকাল, বারো থেকে আঠারো কৈশোর, বারো থেকে সতেরো কৈশোর, আঠারো থেকে চল্লিশ যৌবন, আঠারো থেকে চল্লিশ কি যৌবন, আঠারো বছরের যুবক বলে না নাকি?
জি চল্লিশ যৌবন। জি জি
আঠারো বছরের যুবক। একচল্লিশ থেকে তেষট্টি পৌঢ়ত্ব। প্রিয় ভাইরা, একজন মানুষ তখনই সচেতন হয় যখন তার বয়স আঠারো বছরে পা রাখে। সমাজ সচেতন সহ সবকিছুতেই কি হয়? সচেতন হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমাজে এসেছিলেন সেই সমাজটা আমাদের মতোই জিহালাতের উপরে প্রতিষ্ঠিত ছিল। সেই সমাজ আমাদের মতোই লুটপাট হতো, আমাদের চাইতে বেশি খুন খারাপি, কিডন্যাপিং, অপহরণ, খুন, গুম, রাহাজানি, এক কথায় সকল প্রকার অন্যায় ছিল খুবই সহজ। খুন ছিল নুনের চাইতেও সস্তা। হ্যাঁ, নিয়মটা অনিয়মটাই ছিল নিয়ম, নিয়মটাই ছিল অনিয়ম। আজকে আমাদের সমাজও ঠিক তাই তো নাকি? এই প্রেক্ষাপটে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছিলেন, হিলফুল ফুজুল, কল্যাণের সঙ্গে শপথ গ্রহণ করেছিলেন, শপথ নিয়েছিলেন ওই সমাজটাকে পরিবর্তন করে দেওয়ার জন্যে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা? নাকি বেঠিক কথা বলছে? আঠারো থেকে চল্লিশ কত বছর হয়? তেইশ বছর। কত বছর? এই তেইশ বছর উনি সমাজ পরিবর্তন করতে পারেন নাই, সমাজ পরিবর্তন করতে পারেন নাই। একচল্লিশ থেকে তেষট্টি কত? তেইশ। কি চমৎকার মিল দেখেন, এদিকেও তেইশ ওদিকেও। প্রথম তেইশ বছরে পারেন নাই, পরবর্তী তেইশ বছরে কোরআন নাজিল শুরু হয়ে গেল। প্রিয় ভাইরা, আমার আপনার বাড়িতে মোবাইল আছে, পকেটেই আছে, ঠিক কিনা? নতুন মোবাইল কিনলে কি শুধু মোবাইল দিয়েছে? একটা বই দিয়েছে, একটা বই আপনি টিভি কিনেছেন, ফ্রিজ কিনেছেন, এসি কিনেছেন, যাই কিনেছেন, তার সাথে একটা বই, ওইটা কিভাবে চালাতে হবে সেটা ওই জায়গায় লেখা আছে।
দিয়েছে। দিয়েছে।
মোটর সাইকেল কিনলো কি বই দিয়েছে না?
জি।
এখন মোটরসাইকেলে লেখা রয়েছে ডিজেল বা অকটেন দিয়ে পেট্রোল বা অকটেন দিয়ে চালাতে হবে, ঠিক তো নাকি?
জি।
আপনি কেরোসিন দিয়ে চালাচ্ছেন, চলবে? কথা বলেন, চলবে? পেট্রোলের জায়গায় পানি দিয়েছেন, চলবে? সাইকেল জীবনে খুব চালাইছে, আমি গরিব মানুষের ছেলে তো বাইসাইকেলই চালাইছি। যখন ওই সমস্যা হয়তো মিস্ত্রির কাছ নিয়ে গেলে ওই হ্যান্ডেল ধরে, ডাইন হাত দিয়ে হ্যান্ডেল ধরে এভাবে নাড়িয়ে বলতো যে এর এই জায়গায় সমস্যা, কোন জায়গায় সমস্যা ও বলে দিত। প্রিয় ভাইরা, ওই মিস্ত্রি কি সাইকেলের স্রষ্টা? স্রষ্টা না হয়ে যদি সাইকেল এভাবে নাড়িয়ে দিয়ে দেখতে পারে যে সাইকেলের এই জায়গায় সমস্যা, মানুষের স্রষ্টাকে কোন জায়গায় গেলে সমস্যা হবে আর কোন জায়গায় গেলে মানুষের ভালো হবে, এইটা সবচেয়ে বেশি ভালো জানে কে?
আল্লাহ। আল্লাহ।
এই জন্য আল্লাহ বললেন আলালাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার আইন।
চলবে তার।
বিশ্বনবী এই জন্যই এসেছিলেন যে মানুষ জাহিলিয়াতের সমাজে মানুষ মানুষের তৈরি করা আইন দিয়ে চলছিল, এই জন্য সমস্যার অন্ত ছিল না। সমস্যার কি ছিল না? আমাদের সমাজ।